ভালো করে শোনেন, হাদিসটা বোঝার দরকার আছে। যে ব্যক্তি সূর্য ডুবার আগে আসরের এক রাকাত পেল, কয় রাকাত? আসর সালাতের এক রাকাত পেল সূর্য ডুবার আগে, ফাকাদ আদরাকাল আসর, সে আসর সালাতটা পেয়ে গেল। আসর সালাত কয় রাকাত বলেন তো? 4 রাকাত বেশি না এক রাকাত বেশি?
বেশি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 4 রাকাতের মধ্যে আসরের আগে এক রাকাত, সরি মাগরিবের বেলা ডুবার আগে, সূর্য ডুবার আগে যদি এক রাকাত পড়তে পারো, এক রাকাত, 3 রাকাত পড়বে সূর্য ডুবার পরে, এক রাকাত কি আগে, তবুও আসর পেয়ে গেলে সূর্য যেন ডুবে না যায়, মানে ওয়াক্ত পার করা।
মাগরিবের আগে।
ভাবছেন আপনি 3 রাকাত পড়বে সূর্য ডুবার পরে আর এক রাকাত পড়বে সূর্য ডুবার আগে, তাও আসর পেয়ে গেল। আল্লাহ রসুল বলছে শুরু করো, ডুবে যেন না যায়। বুঝলেন না মনে হয়, তাই না? এইটা বোঝার জন্য আর একটা হাদিস বলি আমি। এই হাদিসের শেষে আসছে, ওমান আদরাকা রাকাতাম মিনাল ফজরে ক্বাবলা তুলুইশ শামস ফাকাদ আদরাকাল ফজর। ফজরের সালাত কয় রাকাত? 2 রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সূর্য উঠার আগে এক রাকাত পেল, ওই ব্যক্তিও ফজর পেয়ে গেল। সূর্য ওঠার আগে এক রাকাত, সূর্য ওঠার পরে এক রাকাত পড়বে, তবু আগে শুরু করো, সূর্য যেন ডুবে না যায়। এই হাদিস বোঝায় আপনাকে ওয়াক্তের সালাত ওয়াক্তের মধ্যেই পড়তে হবে, পার করা যাবে না, কোনো দিনই নয়, এই কাজ করবেন না। আপনাকে মুমিন প্রত্যেক রুমে আপনাকে সালাতের টাইমটা রাখতে হবে, প্রতিটা রুমে। আমি বহুদিন আগে থেকে বক্তব্য দিয়েছি, বড় ছেলে এক রুমে থাকে, ছোট ছেলে এক রুমে থাকে, আপনি এক রুমে থাকেন, 3 রুমে সালাতের টাইম রাখবেন টানায়। কিন্তু বেহায়া উলঙ্গ মহিলার ছবি আছে, কিন্তু আপনার ছবিটাও আছে, কিন্তু সালাতের টাইমের ছবিটা ক্যালেন্ডার নাই আপনার কাছে, নাই আপনার কাছে। হাজী সাহেব কি করলেন আপনি হজ করতে গিয়ে? শুধু জমজম আর খেজুর খায়া মুখ মুছতে মুছতে চলে আসলেন, ওখানে কিছু দেখে আসলেন না কখন আজান হয়, কখন সালাত পড়ে। হজ করে এসে খুব গপ্প দিচ্ছেন, কিন্তু ওখানে যে সালাত কিভাবে পড়া হলো, ওয়াক্ত কিভাবে মেনটেন করছে, আপনার এটা চোখে পড়লো না?